নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে উনিশটি অদ্ভুত ঘটনা ঘটবে আজ থেকে চারটি দিনের মধ্যে, চৌঠা জুলাই থেকে সাতই জুলাইয়ের মধ্যে। একেবারে গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে কিন্তু সাফল্য আপনারা খুঁজে পাবেন, যে কোনো দিকে অগ্রসর হতে পারবেন, কারণ এই রাজযোগের প্রভাবে আপনারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। চৌঠা জুলাই থেকে সাতই জুলাইয়ের মধ্যে যেন আসতে চলেছে এমন কিছু সম্ভাবনা, যে ঘটনার দ্বারা কিন্তু আপনারা নতুন নতুন সঙ্গতি খুঁজে পাবেন, নতুন নতুন জায়গায় নিজেকে অগ্রসর করতে পারবেন। বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে কাজবাজের ব্যাপারে উদ্বেগে ছিলেন কিংবা কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন, তারা কিন্তু কাজবাজের ব্যাপারে উদ্বেগগুলোকে খুব শীঘ্রই দূর করে ফেলতে পারবেন। আপনি আপনার জীবনের সেই লক্ষ্যমাত্রাটাকে পূরণ করতে পারবেন যেটার অপেক্ষায় রয়েছিলেন, কিংবা যে মনের ইচ্ছেগুলো পূরণের জন্য আপনি অপেক্ষায় ছিলেন, এবার কিন্তু সকল রকম মনের ইচ্ছেগুলো আপনারা পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে মোটামুটি টাকা পয়সার অভাবে ছিলেন কিংবা অর্থনৈতিক দুশ্চিন্তার মধ্যে ছিলেন, আজ থেকে চারটি দিন একেবারে সাফল্যের দিন, কারণ সকল রকম অর্থ সংক্রান্ত উদ্বেগ থেকে আপনি মুক্তি লাভ করবেন এবং সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পেরে কিন্তু সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। তো কোন ক্ষেত্র থেকে বড়সড় লাভ হবে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে, সেটা আলোচনায় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদের কর্মজগতে কেমন ফল আপনারা খুঁজে পাবেন কিংবা আপনারা আপনাদের টাকা পয়সার দিক থেকে কতটা আমদানি করতে পারবেন আজ থেকে চারটি দিনের মধ্যে, চৌঠা জুলাই থেকে একেবারে সাতই জুলাইয়ের মধ্যে, এবং আপনাদের ব্যবসাপাতির অবস্থা কেমন থাকবে, সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে কেমন ফলটা লাভ করবেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু অবশ্যই আলোচনা করব। আর আপনাদের মন মানসিকতা, ভবিষ্যৎ কেমন কাটবে, সেই সকল বিষয় নিয়েও কিন্তু আলোচনা থাকবে। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে যত আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন তত আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, আপনারা জীবনের সকল বাধা যন্ত্রণা সব কিছুকে দূর করে ফেলতে পারবেন। বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে চাকরি বাকরির যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি, যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে এবার কিন্তু যোগাযোগের মাধ্যমটা পাবেন। আর সুযোগটিকে কাজে লাগান, দেখবেন আপনি সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবের জেরেই কিন্তু আপনারা প্রভাবিত হতে চলেছেন। আর এই সময় খেলোয়াড় যারা রয়েছেন খেলাধুলার ক্ষেত্রে কিন্তু প্রচুর সাফল্য আসবে, খেলাধুলার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। যারা খেলাধুলার জায়গায় পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের কোনো সমস্যা কিংবা প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে আপনি জয়লাভ করতে পারছিলেন না, এবার কিন্তু আপনার খেলাধুলার ক্ষেত্রে আপনি নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে উদ্বেগে ছিলেন তারা আজ থেকে চারটি দিনের মধ্যে, চৌঠা জুলাই থেকে একেবারে সাতই জুলাইয়ের মধ্যে, সময় খুব গুরুত্বপূর্ণ, আপনারা নিশ্চিত কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলোকে মেটাতে পারবেন, নতুন নতুন কাজের সুযোগ পাবেন, পুরনো যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন। দীর্ঘ সময় ধরে যে সকল কাজ আটকে রয়েছিল সেই সকল কাজে কিন্তু এবার আপনারা গতি ফিরে পাবেন। আর যারা দীর্ঘ অসুবিধায় ছিলেন, শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, শত্রুপক্ষদের দ্বারা আপনারা যদি কোনো সমস্যায় ছিলেন তাহলে নিশ্চিত শত্রুপক্ষরা এবার কিন্তু আপনার কাছে পরাজিত হবে এবং আপনি সঠিক চিন্তাধারা নিয়ে অগ্রসর হতে পারবেন। আর কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন, যারা ব্যবসাপাতি করছেন, নতুন পুরনো যে কোনো ব্যবসাপাতি হতে পারে, যত আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দেবেন, যত আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি সঠিক চিন্তাধারা নিতে পারবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। অর্থাৎ নতুন যদি ব্যবসা করার পরিকল্পনা রয়েছে তাহলে করতে পারেন। আজ থেকে চারটি দিন একেবারে গুরুত্বপূর্ণ, চারটি দিনের মধ্যে যেন আপনি সাফল্য খুঁজে পাবেন। অর্থাৎ আজ থেকে আজ থেকে সাতই জুলাইয়ের মধ্যে আপনার জীবনে বেশ কিছু ক্ষেত্রে সাফল্য আসতে পারে। নতুন ব্যবসাপাতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে যারা ঝামেলায় ছিলেন তারা পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে ঝামেলাগুলোকে দূর করতে পারবেন, পুরনো ব্যবসাটাকে নতুনভাবে চালিত করার জন্য সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় খুব প্রভাবশালীপূর্ণ গুরুত্বপূর্ণ সময়, আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এবং বিশেষ করে আপনারা জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ যে যে কোনো ধরনের ভবিষ্যতের পরিকল্পনায় কিন্তু সাফল্য লাভ অবশ্যই খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় আজ থেকে চারটি দিন, আজ থেকে সাতই জুলাইয়ের মধ্যে একেবারে পরিবর্তনের সুযোগটাকে কাজে লাগাতে পারলেই কিন্তু আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। যারা অভিনয় জগতে রয়েছেন কিংবা আপনারা যারা শিল্পী জগতে রয়েছেন, নিশ্চিত শিল্পী জগতে অভিনয় জগতে সাফল্যের সুযোগগুলো আসবে, নিশ্চিত আপনারা অগ্রসর হতে পারবেন। আর আপনারা যদি কোনো ধরনের সহকর্মীদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, অনেকেই কাজকর্মের জায়গায় সহকর্মীদের দ্বারা বিচলিত হয়ে চলেছেন, তো সেক্ষেত্রে চৌঠা জুলাই থেকে একেবারে সাতই জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে চারটি দিনের মধ্যে আপনি কিন্তু সেই সকল ব্যক্তিদের থেকে অনেকটা রেহাই পাবেন, মনের মতো আপনি কাজ করার সুযোগগুলো খুঁজে পাবেন। টাকা পয়সার ব্যাপারে নিশ্চিত উদ্বেগ মিটবে, সম্পত্তির ব্যাপারে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারবেন, অর্থাৎ নতুন কোনো সম্পত্তি কেনাকাটার ক্ষেত্রে অগ্রগতি পেতে পারেন, কিংবা পুরনো সম্পত্তি নিয়ে যদি কোনো ঝামেলা রয়েছে তাহলে কিন্তু সেই ঝামেলাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গায় যারা ফেঁসে রয়েছিলেন, আইন কানুনের জায়গায় যারা বিচলিত হয়ে চলেছিলেন, তারা কিন্তু এবার মামলা মোকদ্দমা কিংবা আইন কানুনের জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে খরচের দিকে খানিকটা গুরুত্ব দেবেন, খরচের মাত্রা খানিকটা বাড়তে পারে।
টাকা পয়সার আনাগোনা থাকবে, তার সঙ্গে কিন্তু খরচের মাত্রা খানিকটা বাড়তে পারে। তাই যত আপনি খরচগুলোকে নিয়ন্ত্রণ করে চলবেন, যত আপনারা বুঝে শুনে অর্থ সম্পর্কিত ঝামেলাগুলোকে মিটিয়ে চলতে পারবেন, তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। তো বিশেষ এই সময় যাতে বাইরের কোনো অশান্তি আপনার ভেতরে না ঢুকে, বাইরের কোনো ঝামেলায় যাতে আপনি জড়িয়ে না পড়েন, এই সকল জায়গায় কিন্তু গুরুত্ব রাখার চেষ্টা করবেন। তবে ব্যবসাপাতি থেকে লাভের একটা রাস্তা থাকতে পারে, কিংবা কাজকর্মের জায়গা থেকে লাভের কোনো রাস্তা কিংবা সুযোগ তৈরি হতে পারে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কিন্তু ব্যাপক পরিবর্তন জীবনে আসতে চলেছে। আজ চৌঠা জুলাই থেকে একেবারে সাতই জুলাইয়ের মধ্যে সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারবেন। সঠিক পরিকল্পনাগুলো নিয়ে কিন্তু আপনারা সাফল্যের পথটাকে খুঁজে পাবেন। আর বিশেষ করে প্রেম সম্পর্কের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন, তারা কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে অতিষ্ঠতা দূর করতে পারবেন। প্রেম জীবনে আপনারা নতুন সুযোগগুলো খুঁজে পাবেন। আর বিশেষত এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ সম্পর্কের মধ্যে যে কোনো তিক্ততা থাকলে সেই তিক্ততাগুলোকে একেবারে মিটিয়ে ফেলতে পারবেন। আর যাতে করে তৃতীয় ব্যক্তিদের দ্বারা আপনার প্রেম সম্পর্ক নষ্ট না হয়, কিংবা তৃতীয় ব্যক্তিদের দ্বারা যাতে আপনি সম্পর্কের মধ্যে তিক্ততা না তৈরি করেন, সেদিকে খেয়াল রাখবেন। যারা অবিবাহিত রয়েছেন, হঠাৎ করেই বিবাহের ব্যাপারে কোনো দিক থেকে সুযোগ আসতে পারে। সেটা আপনার প্রিয়জনদের মাধ্যমে হতে পারে, কিংবা পারিবারিক কোনো সদস্যদের দিক থেকে হতে পারে, কিংবা আপনারা কোনো ধরনের বন্ধু বান্ধবদের দিক থেকে যোগাযোগের সূত্রটা পেতে পারেন। তো যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুযোগ সুবিধা দেখা দিতে পারে। তবে বিবাহিত জীবনে খেয়াল রাখুন, আজ থেকে চারটি দিনের মধ্যে সাতই জুলাইয়ের মধ্যে কিন্তু বিবাহিত জীবনে পরিবর্তন আসবে। যারা দীর্ঘ সময় ধরে সম্পর্ককে নষ্ট করে দেওয়া কিংবা ভেঙে ফেলার পরিকল্পনা রেখেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ পরিবর্তনটা আসতে পারে। হঠাৎ করে আপনারা আপনার সম্পর্ককে জোড়া লাগানোর সুযোগটা পেতে পারেন। তাই সুযোগের সদ্ব্যবহার করুন। নিশ্চিত আজ থেকে চারটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। বাইরের অশান্তি যাতে আপনার পরিবারে না ঢোকে, বাইরের ঝামেলা যাতে পরিবারে না প্রবেশ করে, এগুলোর দিকে আপনারা খেয়াল রাখার চেষ্টা করবেন। যতটা সম্ভব বাইরের অশান্তি থেকে আপনি দূরে থাকবেন। যতটা সম্ভব আপনি আপনার কি কর্ম কিংবা ভবিষ্যৎ নিয়ে গুরুত্ব রাখবেন, তত কিন্তু সাফল্যের দোরগোড়ার দিকে এগিয়ে যেতে পারবেন। বাবা কিংবা মায়ের সঙ্গে তর্ক ঝগড়াঝাটি অশান্তি করে মনসংযোগকে খারাপ না করাই ভালো হবে। অর্থাৎ যত আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, তত আপনারা মনসংযোগটাকে ভালো রাখতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ভ্রমণের পরিকল্পনায় বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, তারা কিন্তু আজ থেকে চারটি দিনের মধ্যে অর্থাৎ চৌঠা জুলাই থেকে সাতই জুলাই এর মধ্যে একেবারে সাফল্য কিন্তু খুঁজে পাবেন। ভ্রমণের পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন। যে বাধাগুলো ভ্রমণের ক্ষেত্রে ছিল সেই বাধাগুলো দূর হবে, যার কারণে মানসিক শান্তিটা কিন্তু আপনারা খুঁজে পাবেন। মনের মধ্যে যে বিভ্রান্তি রয়েছিল সেই বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। আর এই চারটি দিন ব্যস্ততার মধ্যে কাটবে, কিন্তু তার সত্ত্বেও আপনি বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। যারা সন্তানদের নিয়ে উদ্বেগে রয়েছেন, সন্তানদের বিষয়ে বিভিন্ন চিন্তাভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব শীঘ্রই সন্তানদের চিন্তাভাবনা দূর হবে এবং আপনাদের সন্তানদের চিন্তাভাবনার কারণে, সন্তানদের কারণে যে উদ্বেগ তৈরি হয়েছিল, যেটা আপনার বিবাহিত সম্পর্ক খারাপ করে চলেছিল, সেগুলোর কিন্তু সমাধান এবার আপনারা খুঁজে পাবেন। আজ থেকে চারটি দিনের মধ্যে মন মানসিকতা অনেকটাই ভালো হবে, মনের মধ্যে আনন্দ থাকবে, পড়াশোনায় সাফল্য খুঁজে পাবেন, কিংবা এই সময় যে কোনো জায়গায় আপনি দুর্দান্ত গতিতে এগিয়ে যেতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে চারটি দিনের মধ্যে উনিশটি অদ্ভুত ঘটনা ঘটবে। চৌঠা জুলাই থেকে সাতই জুলাই এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে প্রচুর পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।